আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের ওসিয়ত নিজের হাতে ওসিয়ত লিখেছেন। এটা দাদা হুজুর কেবলা যারা ভক্ত তারা যদি এটা অনুসরণ করে ইনশাআল্লাহ তাদের দুনিয়া আখিরাতে কোনো চিন্তা থাকবে না। আজকে একুশে ফাল্গুন, একুশ বাইশ তেইশ ফাল্গুন ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ হুজুরের দরবারে এসারে সওয়াব। এটা দাদা হুজুর কেবলা নিজে কায়েম করে রেখে গেছেন। যারা ফুরফুরা ভক্ত বলে দাবি করেন বা মহব্বত করেন তাদের অন্ততপক্ষে একটা দিন, তিন দিনের একদিন অন্তত হাজিরে দিয়ে আসা উচিত। যাবেন যে দাদা হুজুর কেবলা মাজার জিয়ারত করবেন, হুজুর কেবলা দাদা হুজুর কেবলার যারা আওলাদ সাহেবজাদা তেনাদের সঙ্গে দেখা করবেন, দোয়া নেবেন। আর অন্তত একটা দাদা হুজুর কেবলার ওসিয়তনামা ঘরে নিয়ে আসবেন, বাংলায় লেখা, আপনি নিজে পড়বেন, বাড়ির ছেলেমেয়েরা সকলে পড়বে, ইনশাআল্লাহ আপনাদের এটা তো উপকার হবে দুনিয়া আখিরাতে। তা আমি গত পর্বে দুই নম্বর তিন নম্বর ওসিয়ত পড়েছিলাম না, হ্যাঁ তিন চার নম্বর ওসিয়ত পড়েছিলাম। এ পর্বে আমি পড়ব পাঁচ নম্বর এবং ছয় নম্বর ওসিয়তটা। এটা আপনারা শুনবেন, ইনশাআল্লাহ উপকার হবে। ইনশাআল্লাহ দুনিয়ার যত বড় আলেম হোক না কেন, পীরজাদা হোক না কেন, আপনাকে ধোকা দিয়ে বোকা বানাতে কেউ পারবে না। আপনি এটা আপনি শুনবেন। পাঁচ নম্বর ওসিয়ত, আমার মতে যাবতীয় চাকুরির উপযুক্ত উপযুক্ত বিদ্যা শিক্ষা করাই বাধা নাই। যে চাকুরি শরীয়ত অনুযায়ী জায়েজ তাহা করিবেন, কিন্তু হালাল উপার্জন ও সুন্নাত মোতাবেক পোশাক ইত্যাদি ও রোজা নমাজ ইমান ঠিক রাখিয়া চলিবেন। আমার মতে যাবতীয় চাকুরির উপযুক্ত বিদ্যা শিক্ষা করাই বাধা নাই। যে চাকুরি শরীয়ত অনুযায়ী জায়েজ তাহা করিবেন, কিন্তু হালাল উপার্জন ও সুন্নাত মোতাবেক পোশাক ইত্যাদি ও রোজা নামাজ ইমান রোজা নামাজ ইমান ঠিক রাখিয়া চলিবেন। ছয় নম্বর, সুদ খাওয়া হারাম, কম হয়োক কি বেশি হয়োক। বিশেষ ওজর ব্যতীত সুদ দেওয়াও হারাম। হ্যাঁ, সুদ দেওয়া ও সুদ খাওয়া একই প্রকার গুনাহ। সুদের টাকা আনিয়ে কারবারও করিতে নাই। সুদখোরের দাওয়াত খাওয়া, তার দান খয়রাত গ্রহণ করাও করা হারাম। যে সুদের মাল খাইবে তাহার কলব বন্ধ অন্ধকার বন্ধ হইয়া যাইবে, সে জেকেরের আসাদ মানে স্বাদ পাইবে না। সুদখোর তওবা করিলেও তাহার বাড়িতে বৎসর এক বৎসর কাল মধ্যে খাইতে নাই। যদি কোনো সুদখোর তওবা করিয়া সুদের সমস্ত মাল ফেরত দেয়, তবে তাহার বাড়িতে তৎক্ষণাৎ খাইতে পারে। আর তওবা করিয়া সুদ ফেরত না দিলে তাহাকে এক বৎসর কাল পর্যন্ত দেখিতে হইবে সে সুদ হইতে পরহেজ করে কিনা। যদি সুদ আর না খায় বা তাহার মাল অর্ধেকের বেশি হালাল থাকে, এক্ষেত্রে যদি দৃঢ় বিশ্বাস হয় যে হালাল মাল দ্বারা খাওয়াইবে, তবে তাহার দাওয়াত খাওয়া জায়েজ হইবে। সুদখোরের পৌনে ষোলো আনা হালাল মাল থাকিলেও তওবা করিয়া ইস্তেকামাত ইস্তেকামাত সোজা দাঁড়ানো, অর্থাৎ সোজা দাঁড়ানো, ইস্তেকামাত না করা পর্যন্ত তাহার বাড়িতে দাওয়াত খাওয়া জায়েজ নহে। যেহেতু সে সেও ফাসেক, ফাসেকে মলিন, প্রকাশ্য ফাসেক। সুদখোরকে তওবা করানো মাত্রই তাহার বাড়িতে খাইতে ও খয়রাত লইলে খাইলে ও খয়রাত লইলে হেদায়েত হওয়া দূরের কথা, বরং সুদখোর আরও শক্ত সুদখোর হইবে। অতএব অতএব যদি কেহ সুদ খায় কিংবা সুদখোরের দাওয়াত খায় ও খয়রাত লয়, সে যেন আমার মুরিদ বা খলিফা বলিয়া পরিচয় না দেয়, তাহার নিকট কেহ মুরিদ হইবে না। বুঝতে পেরেছেন? এটাই হচ্ছে আমাদের দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি। তিনি কাউকে ছেড়ে কথা বলেন না, হক কথা বলতে তিনি দ্বিধাবোধ করেন না। তো যাই হোক, পরস্পর আজকে তো ছয়টা ওসিয়ত হলো, ইনশাআল্লাহ পরস্পর আমি রমজান শরীফের মাসের মধ্যে আমি সাতান্নটা ওসিয়ত আমি শোনাবো ইনশাআল্লাহ।
যাই হোক, আপনারা ফুরফুরা শরীফ মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কেবলা রহমতপুরের দরবারে এসাল সাহেবের যে কোনো একদিন যাবেন আর এই এক টাকার ওসিয়তনামা নিয়ে আসবেন। আর আমার এই ভিডিওতে পরস্পর আমি ওসিয়তনামাগুলো শোনাবো। যারা ভিডিও শোনা অভ্যাস আছে তারা এটা শুনবেন, তাহলে মানে ওসিয়তনামাগুলো রেগুলার শোনা হবে। যাই হোক, আমার জন্য দোয়া করবেন। বিশ্বের সমস্ত মুসলমান নরনারী উম্মত মুহাম্মাদি সকলের জন্য, যারা আমার ভিডিওটা আপনারা শুনছে তাদের জন্য আমি খাস করে দোয়া চাই যেন রমজান শরীফের মাসের যত রহমত বরকত নিয়ামত আল্লাহ দান করেছেন, লাইলাতুল কদরের নিয়ামত যেন আল্লাহ আপনাদের সকলকে আমাকে যেন আল্লাহ দান করেন। আমার জন্য, আমার মাদ্রাসার জন্য খাস করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।